হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আসলে আজকে প্রথম রোজা, তাই ভাবলাম যে আপনাদের কাছে একটা ছোট্ট একটা ব্লক নিয়ে আসি, সেই ব্লকটা আপনাদের মাঝে একটু শেয়ার করি, সেই জন্য চলে আসলাম আর কি। তো সবাই কেমন আছেন? আসলে এটা আমাদের বাড়ির পাশে, মানে এখানে বাহ্য এবং এখানে আমাদের পুকুর আছে, সেই তো সেটা দেখার জন্য আমরা এখানে আসছিলাম মূলত। এসে এখানে আমরা ভাবলাম যে একটা ভিডিও করি, ব্লগ ভিডিও, যেহেতু লং ভিডিও অনেকদিন ধরে দেওয়া হয় না, সেজন্য ভাবলাম যে আমি আপনাদের কাছে একটা ভিডিও দেই। তো আসলে এখানে আমি একটা কথা আপনাদেরকে বলবো, যে বিষয়টা হলো যে আসলে গ্রামের যে সৌন্দর্য, গ্রামের যে প্রকৃতির যে একটা ইয়ে আছে আর কি, যে আমাদের যে গ্রামের ভিতরে যে কতটা সুন্দর এবং কতটা ভালো লাগে। আসলে কিন্তু এটা একটা যে পুকুর, এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে এবং এই পাশে যে পুকুরটা দেখতেছেন এটা কিন্তু শুকানো হয়েছে এবং ওই যে পাশে যে একটা পুকুর আছে, ও পুকুরেও কিন্তু মাছ আছে আর কি। তো আসলে এগুলো মারা হয় নাই, ওগুলো মারছে আর কি। তো আসলে আমরা যারা ফেসবুকে কাজ করি, আসলে আমরা মূলত আমরা যদি নিয়মিত যদি এখানে যদি কাজ করি বা মূলত যদি নিয়মিত যদি আমরা সবাই সবাইকে ভালোবাসা দিই, সবাই সবার পাশে থাকি, তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে অবশ্যই একটা কোনো রকম একটা ভালো কিছু আশা করা যাবে, আর ভালো একটা সফলতা ইনশাল্লাহ আসবে। এটা আমাদের হলো যে বাড়ি আছে, তো বাড়ির পাশে যে জমিটা, সেই জমিটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম এবং গ্রামের যে পুকুরটা সেটা শেয়ার করছি, দেখতে পাচ্ছেন ওই যে ওরা দেখছেন যে ওখানে কিন্তু আমাদের বাড়ি, আর ওই যে এটা কিন্তু আমাদের ক্ষেত, এটা নতুন ধরা হয়েছে এবং নিড়াইয়া সুন্দর করে সার মান দেওয়া হয়েছে। তার বাবা বলতেছে যে আরো একটু বাদ আছে, সেজন্য আর কি। তো আর একটু বাদ আছে, তো সেটা দেখার জন্য আসলাম। দেখার জন্য এসে ভাবলাম যে আপনাদের সাথে একটু কিছু ভিডিও শেয়ার করি, তো সেই জন্য ভিডিও শেয়ার করতেছি আর কি। তো সবাই কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর মূলত আসলে ফেসবুক সম্বন্ধে কি বলবো, ফেসবুক সম্বন্ধে বলার মতন কিছু নাই। ফেসবুকের ভাষাটা বলার মতন কিছু নাই। যে আমরা যদি আসলে সবাই যদি সবার পিছিয়ে থাকি, একসাথে কাজ করি এখান থেকে, অবশ্যই আমরা আশা করি যে এখান থেকে সফলতা অর্জন করতে পারবো। আর যদি কাজ না করি তাহলে কিন্তু আমরা এখান থেকে মূলত কিন্তু সফলতা পাবো না। কারণ আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমরা একে অপরের পাশে থাকবো এবং অন্যকে ভালোবাসা দিব। যে ভালোবাসা দিলে ইনশাল্লাহ আশা করি এখান থেকে সফলতা অবশ্যই আসবে। আর যদি ভালোবাসা না দিই তাহলে কিন্তু সফলতা আসবে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এভাবে বললে হবে না, শুধু শুধু এভাবে বললে হবে না যে আপনারা এখানে একটা কমেন্ট করেন, একটা লাইক দেন, লাইভটা শেয়ার করে দেন, এটা এটা করেন সেটা করেন, এগুলো না বলে যে আমরা যারা নতুন, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর গুলো আছি, তারা যদি যারা পুরাতন যারা নতুন তাদের পিছিয়ে যদি আমরা একটু সময় দিই বা তাদেরকে যদি একটু সহযোগিতা করি, তারা হয়তো সামনের দিকে ভালো একটা পজিশন যেতে পারবে, ভালো একটা কিছু করতে পারবে। তো আসলে এই যেটা আমার মূল কথা, আমরা সবাই সবার পাশে থাকবো এবং সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হলো যে এটা আমাদের ক্ষেত, আর ওই পিছিয়ে দেখতেছেন ওটা আমার বোন, ছোট বোন, আর পাশে আমার সন্তান আছে। আর বিভিন্ন তাদেরকে আমরা আমার সওয়ালকে।